আজকে Euphrasia সম্বন্ধে আলোচনা রয়েছে। তো Euphrasia হোমিওপ্যাথি ওষুধটা বেশি আমরা কোথায় ব্যবহার করি বলুন তো? যেটা হচ্ছে চোখে যদি জল পড়ে, কারো হয়তো অ্যালার্জিজনিত কারণে চোখে জল পড়ছে, আর কারো বা কোনো আঘাতজনিত কারণে চোখে জল পড়ছে, সে যে চোখ হোক না কেন, সেখানে কিন্তু আমরা Euphrasia ব্যবহার করব। যদি অ্যালার্জিজনিত কারণে আপন নিয়মে কোনো কারণ ছাড়া, ধরুন এই কোনো রোগজনিত কারণে আপনি বুঝতে পারছেন না কী কারণটা, চোখ কুটকুট করছে, চোখ থেকে জল পড়ছে, খচখচ করছে, চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ থেকে জল পড়ছে, এইরকম লক্ষণ দেখলেই আপনি কিন্তু ইউফ্রেসিয়াকে আগে স্মরণ করবেন। এছাড়া দেখবেন যে আমাদের এই যে বর্ষাকালে শেষের দিকে একদম যখন সবে কুয়াশা পড়তে শুরু করে, ঠিক এই দুর্গাপূজার শেষ টেষ এই সময় এক প্রকার ভাইরাস টাইপের চোখে কিন্তু অ্যালার্জির যে রোগ সেটা কিন্তু পাওয়া যায়, যাকে বলা হয় বাংলা কথায় জয় বাংলা। তো বইয়ের মধ্যে আপনারা জয় বাংলা বলতে এইরকম কিছু পাবেন না। তো এই রোগের ক্ষেত্রে কিন্তু আমরা বেশি ব্যবহার করি Euphrasia. সঙ্গে আপনার Euphrasia 10% ড্রপ পাওয়া যায় এসবিএলের, এছাড়াও অন্যান্য কোম্পানিরও পাওয়া যায়, সেখানে আপনারা ব্যবহার করতে পারেন। তবে যখনই চোখের ড্রপ ব্যবহার করবেন, দুটো চোখেই ব্যবহার করবেন। ওই ড্রপগুলো 2 থেকে 3 ফোঁটা করে ব্যবহার করতে হয়, দিনে দুবার তিনবার। তো যখনই ব্যবহার করবেন দুটো চোখেই ব্যবহার করবেন। এছাড়া সবথেকে ভালো অভিজ্ঞতা যেগুলো বইয়ের মধ্যে নেই, আমাদের বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই যে কোনো কাজ করতে গিয়ে কেউ ঝালাইয়ের কাজ করছে, চোখে কোনোভাবে সেই লোহার যে আগুনের গোলা, আগুনের যে ফুলকি, সেগুলো যদি চোখে পড়ে গিয়ে কখনো চোখে লাল হয়ে যায়, ইনফেকশান হয়ে যায়। এছাড়া কোনো কারণবশত বাইরে থেকে কোনো আঘাতজনিত কারণে চোখ লাল হয়ে গেছে, চোখ থেকে জল পড়ছে, খচখচ করছে, চোখ জ্বালা করছে, Euphrasia ব্যবহার করবেন। তো বন্ধুরা, যদি চোখ এরকম লাল হয়ে যায়, দগদগে লাল, যে কোনো কারণ হোক না কেন, রক্ত জমা ভাব, সে আঘাতজনিত কারণে হতে পারে। প্রথম অবস্থায় আপনি আর্নিকা 1 ml দিয়ে দিন, এক ফোঁটা দিয়ে দিলেন। তারপর থেকে আপনি বেলোডোনা আর Euphrasia ব্যবহার করবেন। বেলোডোনার লক্ষণটা চোখে যদি কোনো রক্ত প্রবাহ থাকে, মানে রক্তের যে লাল ভাব, রক্ত জমা ভাব, এইরকম যদি থাকে, বেলোডোনা আর Euphrasia এটা অবশ্যই করে ব্যবহার করবেন। দেখুন এখানে কি বলুন তো, এই ওষুধ সম্বন্ধে লেখা রয়েছে, এটা তো বই তো আপনাদের কাছে রয়েছে, আপনারাও পড়ে নিতে পারেন। কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা যদি আমি না বলি, তাহলে আপনারা এসেছেন কেন আমার কাছে? বাস্তব অভিজ্ঞতাগুলো শোনার জন্য বা সেগুলো কাজে লাগে কিনা। দুদিন পরে যে আমি বলছি যে বেলোডোনা, Euphrasia, আর্নিকা এগুলো যদি না কাজ পান, আপনি আমাকে পছন্দ করবেন?
আপনি যদি সঠিকভাবে ওষুধগুলো প্রয়োগ করে না, ব্যবহার করে কাজ না পান, বা বই ছাড়া কিছু কিছু অভিজ্ঞতা আমাদের বাস্তব জীবনে আছে যেগুলো আমরা গুরুদেবের কাছ থেকে শিখেছি, আমাদের গুরু শিখিয়েছেন, বই দেখে সব কিছু হয় না। ওই জন্য এনসিকো স্বামী বারবার বলি, একে আগেও বলেছিলাম যে বাস্তব অভিজ্ঞতা স্বতন্ত্র বস্তু, এর থেকে কোনো কিছু হতে পারে না। আসুন, এই Euphrasia তো আপনার ব্যবহার করছেন, সব থেকে চোখের রোগের ক্ষেত্রে Euphrasia বেশি বেশি ব্যবহার করা হয়। এছাড়া কোন কোন রোগের ক্ষেত্রে আপনার ব্যবহার করতে পারেন? কাশি রোগের ক্ষেত্রেও ব্যবহার করা যায়, ইউফ্রেসিয়াকে আমি ব্যবহার করেছি। দেখবেন অনেক দিন যাবৎ শুষ্ক কাশি, গলা কুটকুট কুটকুট করে কাশি, এটা যদি অনেক দিন চলতে থাকে তখন কিন্তু Euphrasia ব্যবহার করবেন, যে খুব ভয়ঙ্কর কাশি নয়। অনেকে এই গলা কুটকুট করে কাশি হলে রিউমেক্স ব্যবহার করেন অবশ্যই, কিন্তু রিউমেক্সে কী বলুন তো, যে কাশিটাকে চেপে রাখার চেষ্টা করা হয়, কিন্তু সেই কাশিটা চেপে রাখার চেষ্টা করলেও শুনতে চায় না, বেরিয়ে আসে, সেখানে কিন্তু রিউমেক্স, সেও গলা কুটকুট করে কাশি, কিন্তু ওই যে চেপে রাখার চেষ্টা করা হয় কিন্তু তবু হয় না। কিন্তু সঙ্গে যদি এমন হয় যে কাশতে কাশতে চোখে জল চলে আসা, তাহলে আর কোনো কথা নেই, Euphrasia. এবারে বলি আমরা এলিয়াম সেপা কোথায় ব্যবহার করি? যদি নাসিকা সর্দি সাপের সঙ্গে নাসিকা হেজে যায়, অর্থাৎ সেই সর্দি বেরোতে বেরোতে যদি নাকে কোনো ঘা বা ব্যথা হয়, সেখানে কিন্তু আমরা এলিয়াম সেপা ব্যবহার করি। কথার পরিপ্রেক্ষিতে উঠে আসছে বলে উদাহরণস্বরূপ বলছি। তাহলে নাকে জল পড়তে পড়তে সর্দি ঝরতে ঝরতে যদি নাকে ঘা সৃষ্টি হয়, নাক ব্যথা হয়ে যায়, সেখানে আমরা এলিয়াম সেপা ব্যবহার করি। নাক হেজে গেলে, হেজে যাওয়া মানে কি, সেখানে একটা আস্তরণ সৃষ্টি হওয়া, লাল হয়ে যাওয়া, ঘা হয়ে যাওয়া। ঠিক সেইভাবে চোখে যদি জল ঝরতে ঝরতে চোখ হেজে যায়, চোখে পিচুটি টাইপের আসে, চোখে ঘা মতো সৃষ্টি হয়, তাহলে আর কোনো কথা নেই, আরও ভয়ঙ্করভাবে কাজ করবে Euphrasia. তাহলে আপনারা কিন্তু পার্থক্যটা বুঝে নিলেন, চোখে জল পড়তে পড়তে হেজে গেলে, হেজে যাওয়ার কথাটা আপনারা নিশ্চয়ই গুরুত্ব সহকারে সবাই মাথায় নিলেন। হেজে যাওয়া মানে সেখানে এক প্রকার বেদনা বা ঘা সৃষ্টি হওয়া বা একটা আস্তরণ পড়া। হেজে যাওয়া মানে সেখানে ব্যথা সৃষ্টিই হবে, যেমন আমি বললাম নাকের উদাহরণ দিয়ে। তাহলে এই দুটো জায়গায় কিন্তু অবশ্যই করে Euphrasia আপনারা ব্যবহার করবেন, চোখ আর কাশি। এছাড়া কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে করতে আপনার অভিজ্ঞতা আসবে, আপনি সেইভাবে কিন্তু নোটটা তৈরি করবেন। সেদিন আমি বলেছি নোটটা কীভাবে তৈরি করতে হয়। ধরুন আপনি লিখলেন এখানে Euphrasia, এই Euphrasia ওষুধের নাম দিলেন, তাহলে এখানে স্টার চিহ্ন দিয়ে, এখানে স্টার চিহ্ন দিয়ে, এখানে স্টার চিহ্ন দিয়ে এখানে কারণ নিলেন, চোখে জল পড়লে জল পড়লে Euphrasia. এটা Euphrasia লিখে নেবেন, আমি লিখছি না, উদাহরণ হিসেবে বোঝানোর জন্য আমি আপনাদের বলে দিলাম। চোখ হেজে গেলে, চোখে ঘা সৃষ্টি হলে, চোখ হেজে গেলে, চোখে ঘা হলে Euphrasia. আচ্ছা, এখানে Euphrasia আপনারা লিখবেন, বুঝলেন, আমি টেনে দিচ্ছি বলে আপনারা আবার টানবেন না, এরকম Euphrasia এরকম। যাই হোক, এবার চোখে ঘা হলে সেখানেও Euphrasia. আচ্ছা, যদি কাশি হয়, কাশির সঙ্গে চোখে কাশিতে কাশিতে যদি চোখে জল পড়ে, কাশিতে কাশিতে যদি চোখে জল আসে, Euphrasia. তাহলে এইভাবে কিন্তু আপনার নোটগুলো করবেন। তারপরে নিচে যে ফাঁক থাকবে বড় খাতার, পরপর স্টার চিহ্ন দিয়ে রাখবেন। ব্যবহার করতে করতে আপনার যেগুলো আগে আসবে অভিজ্ঞতায় সেগুলো আপনি দেবেন। আর আমার মতো আপনারও তো কোনো বাস্তব জীবনে অভিজ্ঞতা আসবে পরে পরে। এই যে ফাঁকগুলো থাকবে স্টার চিহ্ন দিয়ে দিয়ে পরে পরে এগুলোকে নোট করে নেবেন। তা আসুন, আমি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা বলে দিলাম যে চোখের রোগের ক্ষেত্রে কীভাবে ইউফ্রেসিয়াকে ব্যবহার করা হয়, সঙ্গে বেলেডোনাকেও ব্যবহার করি কখনো কখনো, আর কীভাবে ব্যবহার করি সমস্ত কিছু বলে দিলাম আপনাদের কাছে। এবারে আসি যে লেখক এখানে যে আলোচনা করেছে তার বাস্তব অভিজ্ঞতাগুলো, এই ইউফ্রেসিয়ার যে চ্যাপ্টার কীভাবে দাগিয়েছেন আপনারা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্বন্ধে আলোচনা করে নিই একটু। তো বন্ধুরা, নাসিক মাস এখানে কিন্তু চক্ষু হইতে হাজাকারক ও জ্বালাজনক অশ্রু, হাজা মানে জ্বালাজনক অশ্রু বা হাজাকারক অশ্রু, যে অশ্রুটা বা চোখের জলটা গিয়ে একটা ঘা সৃষ্টি করতে পারে বা একটা জ্বালা সৃষ্টি করতে পারে, এই প্রকার অশ্রু। তার মানেই একই উদাহরণ আমি একটু আগে যেটা বললাম যে ঘা সৃষ্টি হবে, সেখানে বেদনা সৃষ্টি হবে, ব্যথা সৃষ্টি হবে, সে জায়গায় Euphrasia ব্যবহার করতে হয়। এই যে হামের সহিত মানে হামের সঙ্গে নাসিকা চক্ষু দিয়ে জল পড়া, তরুণ শরীর ইত্যাদিতে এই ওষুধ কিন্তু ব্যবহার করা হয় বা এর একটা বিশেষ লক্ষণ। হপিং কাশিতে কাশির সময় চক্ষু দিয়ে অনর্গল জল পড়া, কোনো কারণে কোনো কাশিতে কোনোভাবে যদি চক্ষু দিয়ে জল পড়ে, কেবলমাত্র দিনের বেলায় কাশি, তাহলে আর কোনো কথা নেই, সেখানে কিন্তু Euphrasia. তারপর অনেকগুলো কারণ আছে, এই অনেকগুলো লক্ষণ লেখা রয়েছে, দরকার নেই, তার জন্য অন্য ওষুধ আছে, আরও দ্রুত কাজ করবে, কিন্তু যেগুলো বাস্তব লাগবে সেগুলো বলছি আর কি। প্রাতে বিছানা হইতে উঠিবার পর রোগী অত্যন্ত কাশে, অনেক পরিমাণে গয়ার ওঠে, তিনটি এই তিনটি লক্ষণ ইউফ্রেশিয়ার চরিত্রগত লক্ষণ। এখানে এই যে দেখতে পাচ্ছেন, অনিয়মিত ভীষণ যন্ত্রণাদায়ক ঋতুস্রাব কেবলমাত্র 1 ঘন্টাকাল স্থায়ী হয় কিংবা অনেক বিলম্বে ঋতু হইয়া অতি অল্পমাত্র স্রাব হয়, প্রায় মাত্র একদিন থাকে। এই লক্ষণটা লেখা রয়েছে। আমরা ব্যবহার করেছি কিন্তু কাজ পাইনি, আমরা ব্যবহার করেছি কিন্তু কাজ পাইনি। কেন? এই Euphrasia কখনো রক্ত বৃদ্ধি করতে পারে না। এবারে যদি হিমোগ্লোবিনের পরিমাণটা কম থাকে, প্রায় মহিলাদের মধ্যে দেখবেন যে হিমোগ্লোবিনের পরিমাণটা কম থাকে, সিস্টের জনিত কারণে সমস্যা, ঠিকমতো ঋতুস্রাব হতে চায় না, তাহলে এই সমস্যাটাকে কিন্তু হোমিওপ্যাথি কাভার করতে পারবে না, মানে এই হোমিওপ্যাথি বলতে এই Euphrasia কাভার করতে পারবে না। তার জন্য ন্যাট্রাম রয়েছে, পালসিটা রয়েছে, অরমিউন ন্যাট্রাম রয়েছে, ক্যালিসাল্ট রয়েছে। অতএব এই কয়েকটা লক্ষণকে কিন্তু আমরা নিলাম না। লেখক লিখে গেছেন, আমাদের গুরুদেবও আমাদেরকে বাদ দিতে বলেছেন, আমরাও বাদ দিয়েছি, দেখেছি দরকার নেই। শুধুমাত্র চোখের রোগের ক্ষেত্রে আর এই হপিং কাশির ক্ষেত্রে যেটা বললাম অবশ্যই করে ব্যবহার করবেন। চক্ষুর পাতা ফোলা, আচ্ছা চক্ষুর রোগ, চক্ষু ওটা, চক্ষুর ভিতর অংশ লাল বর্ণ, চক্ষু প্রদাহ, চক্ষুর পাতা ফোলা, চক্ষুর ভিতর ক্ষত, চক্ষুর তারার উপরে আঠার মতো পিছুটি জমা, একটু আগে বলেছি আপনাদেরকে এগুলো, খচখচ করা, চোখ থেকে জল পড়া, চক্ষু হইতে যে স্রাব নির্গত হয় তা যেখানে লাগে সেই স্থানে হাজিয়া যায়, মানে ঘা সৃষ্টি হয়। চক্ষুতে প্রদীপ কিংবা সূর্যের আলো একেবারে সহ্য হয় না। ওই যে জয় বাংলা হলে চোখ তো তাকাতেই পারেন না, ওই জন্য সানগ্লাস দিয়ে ঘুরতে হয়, আলো সহ্য করতে পারেন না। পুজের মতো সাপ স্বচ্ছ ত্বকে লাগিয়ে থাকে, তজ্জন্য রোগী ভালো করে দেখিতে পারেন না, ইত্যাদি লক্ষণগুলো ইউফ্রেশিয়ার বিশেষ নির্দিষ্ট। আঘাতাদি লাগিবার পর চক্ষু উঠিলে আর্টেমিসিয়াই প্রকৃত ঔষধ। এবারে আসি, কোনোভাবে যদি চক্ষুতে আঘাত লাগে, সেই উপসর্গ যদি আর্নিকা কমতে না চায়, তখন কিন্তু এইখানে এই যে আর্টেমিসিয়া দেবেন, নাহলে আর্টেমিসিয়া দেওয়ার দরকার নেই। আর্নিকা যে কোনো আঘাতের ক্ষেত্রে, চক্ষু হোক, সেটা আপনি চক্ষুতে এই যে আঘাত চাপটায় গেলে আপনি পেয়ে যাবেন। চক্ষুতে আঘাত, যে কোনো আঘাত হোক না, সেখানে এইভাবে লেখা আছে। যেহেতু আমাকে বিশ্বাস করে এখানে এসেছেন, আপাতত এই ছোটো ভাইটাকে বা বন্ধুটাকে তো বিশ্বাস করবেন যে তার অভিজ্ঞতা সে যেটা বলছে সেটা শুনিয়ে আপাতত, না হলে তখন আপনার পছন্দ মতো সমস্যাগুলোকে মানে এগুলোকে উপলব্ধিগুলোকে বেছে নেবেন। তা আমি যেটা বললাম, এখানে প্রথম অবস্থায় আর্নিকা, সে চক্ষুতে আঘাত লাগা হোক, যেখানে আঘাত লাগা হোক, তাহলে আর্নিকা কিন্তু চক্ষুতে আঘাত লাগার কারণে প্রথমে আপনি ব্যবহার করবেন। যদি এই উপসর্গগুলো না কমে তখন কিন্তু আর্টেমিসিয়া ব্যবহার করবেন, দরকার নেই তার আগে আর্টেমিসিয়াকে, হ্যাঁ এটা করবেন। আচ্ছা, চক্ষুতে কখনো কখনো ফুসকুড়ি হয়। এবারে আসি, চক্ষুর পাতায় ফুসকুড়ি হইলে Euphrasia আবশ্যক হয়। হেপাসালফা, চক্ষুর চারিদিকে ক্ষত ও ক্ষুদ্র ক্ষুদ্র ফুসকুড়ি থাকে, চক্ষুতে ঠান্ডা জল সহ্য হয় না, এখানে কিন্তু হেপাসালফা আপনি ব্যবহার করবেন। মার্শাল কোথায় পাবেন? চক্ষু উঠার একটি মহৌষধ মার্শাল, প্রায় Euphrasia সদৃশ ঔষধ, তবে মার্শালে সাপ পাতলা বা Euphrasia সাপ ঘন। মার্শালে কিন্তু পিচুটিটা টাইপের জল না, জল টাইপের, আর এখানে কিন্তু সাপ ঘন হওয়ার জন্য পিচুটি টাইপের হয়ে যায়, মোটা টাইপের হয়ে যায়। তাহলে এইরকম লক্ষণ দেখলে আপনারা কিন্তু ব্যবহার করছেন Euphrasia. আচ্ছা, Euphrasia আভ্যন্তরীণ সেবনকালীন ইহা লোশন করিয়া চক্ষুতে ব্যবহার করা যায়, দরকার নেই, দরকার নেই, নতুন অবস্থায় আপনাদের এটা দরকার নেই। এখন বাজারে যেহেতু আপনি যখন রুগীকে দিতে যাবেন না, রুগী বলবে না এ কাজ হবে, কোথায় যদি ইনফেকশান হয়ে যায়, রুগী হাফ সময় দেবে হাফ সময় দেবে না, একটু জ্বালা করলে তখন নেবে না, যেহেতু অ্যালকোহল আছে, কি দরকার? রুগীর কাছে সন্দেহ হয়ে গেলে রুগী তো সুস্থই হবে না। তার থেকে বাজারে এখন 10% Euphrasia ড্রপ পাওয়া যায় এসবিএলের, 5 ml 10 ml কি অন্য কোম্পানির পাওয়া যায়। আমি যেহেতু এসবিএল বেশি ব্যবহার করি, তা আপনারা সেগুলোই দেবেন, আপনার দু পয়সা লাভও থাকলো, রুগীর কাছে কোনো সন্দেহ হলো না, কবে এক্সপায়ার ডেট হয়ে যাচ্ছে বা কী হচ্ছে সেটা অবশ্যই করে রুগীও জানতে পারলো। দরকার নেই আপনাকে ড্রপে তৈরি করে দেওয়া, কী দিলেন না দিলেন, কেন চোখে জ্বালা আসলো, উত্তর দেওয়ারও দরকার নেই। তাহলে আরেকটা কথা বলিনি, যে কোনো চোখের ড্রপকে আপনারা 2 মাসের বেশি ব্যবহার করতে দেবেন না, 1.5 থেকে 2 মাস, এর বেশি নয় কিন্তু। এক্সপায়ার ডেট থাকে 3 বছর, 36 মাস, তাহলে 36 মাস দেওয়ার দরকার নেই। অবশ্যই করে কিন্তু সেখানে মাত্র আপনারা 1.5 থেকে 2 মাসের বেশি ব্যবহার করতে না বলবেন, ঠিক আছে? আপনি যখনই ওষুধ দেবেন, সবথেকে ভালো কথা বলে দিই আপনাদেরকে, যখনই আপনি ওষুধ দেবেন, এই যে ধরুন কোথায় গেল সব, এই প্রেশার যে ড্রপটা কাটবেন না, সেই ড্রপের গায়ে ডেট দিয়ে দেবেন। আজকে ধরো 19 তারিখ না 18 তারিখ, এই 19 তারিখ মনে হয়, 19/9/25, এটা দিয়ে দিলেন 2 মাস কি 1.5 মাস, এইভাবে কিন্তু লিখে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। এবার সে কী করবে না করবে সে দেখে নেবে। সে ড্রপটাকে রেখে দিয়েছে, সে হয়তো দেখা গেলো যে কোনোদিন পয়সা কিপটে লোক, পয়সা খরচের ভয়ে আবার কোনোদিন বাড়িতে ছেড়ে দিচ্ছে, তার জন্য ক্ষতিগ্রস্ত হবে, আপনি দায়ী হবেন। একদম কখনো এটা করবেন না, ব্যাস এটা বলে দিলাম। এখানে আরেকটা দেখুন, এই যে লিখেছে যে কাহারও অতিরিক্ত গরমে হঠাৎ হঠাৎ চক্ষুর প্রদাহ হয়, ব্রোমিয়াম, বর্ষায় ঠান্ডা প্রদাহ হইলে রাস্টক্স, গরমের পর ঠান্ডা লাগিয়া পীড়া হইলে ডালকামারা। এটা আপনারা পড়বেন, এটা কিন্তু দারুণভাবে উপকারী কাজে লাগে। তো Euphrasia আজকের মূলত কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা আমি বলে দিলাম। যাই হোক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জেনে নিলেন, এ সম্বন্ধে আমাদের রাত্রে আলোচনা হচ্ছে। ভালো থাকুন সবাই।